ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলের দ্বারা আয়োজিত আগামী আঠাশে জুলাই যে ভক্ত সম্মেলন বেলুড় মঠের অভেদানন্দ কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে, তার টিকিট যা বা প্রবেশপত্র আপনারা যারা অনলাইনে সংগ্রহ করেছেন, যদি চান তাহলে তার অরিজিনাল কপি বেলুড় মঠ থেকে পেতে পারেন এবং বেলুড় মঠের যোগাযোগ যে কেন্দ্র বা যোগানন্দ ভবন অর্থাৎ অনুসন্ধান কেন্দ্রে প্রতিদিন বিকেল সাড়ে চারটে থেকে সাতটা পর্যন্ত মাননীয় পবিত্র কুমার সুর মহাশয় তিনি এই অরিজিনাল কপিটি দিচ্ছেন। আপনারা যাওয়ার আগে মাননীয় শ্রী পবিত্র কুমার সুর মহাশয়কে একবার ফোন করে নেবেন। যারা অনলাইনে টিকিট কাটতে পারছেন না তারা সরাসরি ওই পবিত্র কুমার সুর মহাশয়ের কাছে গিয়ে বেলুড় মঠ থেকে টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে পারেন। এটি উনি জানিয়েছেন বলে আমি নিবেদন করলাম। এবং আপনাদের ভক্তদের জ্ঞাতার্থে জানাই, আমি কিন্তু নিজে, অর্থাৎ আমি নিজে অধ্যাপক Arijit Sarkar, আমি প্রাণারাম ইউটিউব চ্যানেলের কর্ণধার নই। আসলে প্রাণারাম ইউটিউব চ্যানেলের কর্ণধার শ্রী পবিত্র কুমার সুর মহাশয়। আপনাদের তাঁর সঙ্গে যোগাযোগ করতে হবে এই প্রবেশপত্রের ব্যাপারে। আমি প্রাণারাম চ্যানেলের একজন বক্তা মাত্র, ঠাকুরমা স্বামীজির অনুধ্যানকারী একজন বক্তা মাত্র। আমার কাজ এই চ্যানেলের মাধ্যমে ঠাকুরমা স্বামীজির ভাবটাকে প্রচার করা, কিন্তু চ্যানেলের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে আমি যুক্ত নই এবং চ্যানেলের সাথে আমার অন্য কোনো আর আলাদা করে সম্পর্ক নেই, যেটাকে বলা হয় অর্থনৈতিক বা যোগাযোগ কেন্দ্রিক কোনো সমস্যা নেই। আপনারা পবিত্র কুমার সুর মহাশয়, যিনি প্রাণারাম চ্যানেলের কর্ণধার, তাঁর সাথে যোগাযোগ করবেন। আমরা আজকে সৎকথায় প্রতিদিনের মননে ভক্ত manomohan মিত্রের পরিবারের তিন রমণীর কথা আলোচনা করব, যারা শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে এসেছিলেন। প্রখ্যাত লেখক, গবেষক এবং বিবেকানন্দ মা সারদার শ্রীরামকৃষ্ণ অনুরাগী বিদগ্ধ পণ্ডিত মানুষ ডক্টর তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়ের লেখনীর মাধ্যমে, গবেষণার মাধ্যমে উঠে এসেছে এই দুর্লভ তথ্য।
আমরা শ্রদ্ধেয় শ্রী তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়কেও এই সূত্রে প্রণাম জানাই। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ গৃহী পার্ষদ ছিলেন manomohan mitra. আঠারোশো উনআশি সালের শেষের দিকে ঠাকুরের সঙ্গে তাঁর সংযোগ ঘটে এবং শ্রীরামকৃষ্ণের চরণতলে তিনি নিজেকে সমর্পণ করেন এবং নিজেকে নয়, তার আত্মীয়বর্গ, পরিবার পরিজনদেরও সেই অমৃত ভাণ্ডে অবগাহন করানোর ব্রতে তিনি আসীন ছিলেন। এবং তার পরিবারের তিনজন রমণী তারা ঠাকুরের সান্নিধ্যে এসেছিলেন, যাদের কথা আমরা খুব একটা জানতে পারি না। সেই তিনজন হলেন তার মা শ্যামা সুন্দরী দেবী, তার তৃতীয়া ভগ্নী বিশ্বেশ্বরী দেবী এবং কনিষ্ঠা ভগ্নী সুরেশ্বরী দেবী। অর্থাৎ ভক্ত মনমোহন মিত্রের পরিবারের যে তিনজন, মা এবং দুই বোন, তাদের কথা আমরা আজকে আলোচনা করব যে ঠাকুরের চরণতলে এসে তাদের কি পরিবর্তন হলো, ঠাকুরের সান্নিধ্যে এসে তাদের জীবনের কি গতি হলো, সেটি আমাদের সৎকথায় প্রতিদিনের মননের আজকের আলোচ্য বিষয়। আমরা ধীরে ধীরে প্রায় চারশো দিন এই সৎকথার মননে ধারাবাহিকভাবে নিরবিচ্ছিন্নভাবে ভগবানের চরণতলে নিবেদন করেছি। আপনাদের আশীর্বাদ থাকলে আবারও আগামী দিনে এগিয়ে যাব। তবে আবারও আপনাদের জ্ঞাতার্থে জানাই যে বহু প্রসঙ্গ আলোচিত হয়েছে, তাই অনেক ক্ষেত্রেই হয়তো এই প্রসঙ্গ আলোচনার ক্ষেত্রে যে রসদ অর্থাৎ মেটেরিয়াল, সেটি নিঃশেষিত হয়ে যাচ্ছে। যতদিন সেই মেটেরিয়াল থাকবে, বিভিন্ন প্রসঙ্গে একই প্রসঙ্গ তো রিপিট করা যায় না, ততদিন আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। যদি মেটেরিয়াল শেষ হয়ে যায় তাহলে, যদিও শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনে মেটেরিয়ালের অভাব নেই, কিন্তু আমার নিজের পক্ষে তো লাইব্রেরিতে যাওয়া সবসময় সম্ভব হচ্ছে না, তাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে সেটি যোগান হয়ে যায়। manomohan mitra ছিলেন কোন্নগর নিবাসী ডাক্তার ভুবন মিত্র এবং শ্যামা সুন্দরী দেবীর পুত্র। কর্মসূত্রে তাকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে হয়েছিল এবং বসবাসও করতে হয়েছিল। শ্যামাসুন্দরী দেবী গৃহেই বসবাস করতেন। এই শ্যামাসুন্দরী দেবী প্রথম থেকেই ছিলেন ধর্মপরায়ণ নারী এবং manomohan mitra নিজে এক বিশেষ মানসিকতার ব্যক্তি ছিলেন। তিনি যেমন ঠাকুরের সান্নিধ্য লাভে আনন্দ পেয়েছিলেন, তেমনি তার আগ্রহ ছিল এই ভেবে যে অন্য কেউ ঠাকুরের সান্নিধ্যে আনলে তারাও জীবনে আনন্দের অংশীদার হতে পারবেন। এ তো সেই ঠাকুরেরই কথা, আম খেয়ে মুখ মুছে ফেলা নয়, সেই খবরটি জানিয়ে দেওয়া। এমনই চিন্তাভাবনা শুরু থেকেই তিনি আঠারোশো আশি সালে তার জননী অর্থাৎ মাকে নিয়ে ঠাকুরের সান্নিধ্যে দক্ষিণেশ্বরে আসেন এবং এই দেব সান্নিধ্য লাভ করে শ্যামাসুন্দরী দেবী খুব প্রীতি লাভ করেন। ঘরে ফিরে গিয়ে তিনি ছেলেকে জানান যে তার বড় বাসনা, একদিন তিনি স্বহস্তে ঠাকুরকে সেবা করে কৃতার্থ হবেন। মনমোহন যথাসময় ঠাকুরের কাছে মায়ের অন্তরের ইচ্ছাটা জানান। উত্তরে ঠাকুর বলেছিলেন, তার জন্য ভাবনা কি, যেদিন কলকাতায় যাইব তোমার মাতাকে দেখিয়া আসিব। ঠাকুর কথা মতো মনমোহনের গৃহে উপস্থিত হয়েছিলেন, কারণ পরবর্তীকালে মিত্র পরিবার কলকাতার সিমলায় উঠে আসেন এবং ভক্ত মনমোহনের গ্রন্থ অনুসারে জানা যায় যে একদিন বেলা আন্দাজ চারটের সময় তিনি অর্থাৎ ঠাকুর সেবক মনমোহনের সিমলা স্ট্রিটের গৃহে উপস্থিত হইলেন। সেই উপলক্ষে বিশেষ কোনো উৎসবাদী হয় নাই, মাত্র সিমলা পল্লীস্থ শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে লইয়া সেদিন সামান্য সংকীর্তনাদি হইয়াছিল। স্বল্পকাল মধ্যে শ্যামাসুন্দরী তাহার সেবার সমস্ত আয়োজন করিয়া ফেলিলেন। নানাবিধ মিষ্টান্ন এবং ফলমূলাদি দেখিয়া ঠাকুর হাসিতে হাসিতে বলিলেন, এরই মধ্যে এত আয়োজন করে ফেলেছ, কোনো ত্রুটি রাখনি দেখছি, তুলসী পাতাটি পর্যন্ত জোগাড় করেছ। বেশ বেশ, এই না হইলে তুমি মনমোহনের মা হইবে কেন? এমন সাক্ষাৎ লক্ষ্মীরূপিণী স্ত্রী আমি অল্পই দেখেছি। এই শ্রীরামকৃষ্ণদেব বলছেন। শ্যামাসুন্দরী দেবী তখন বিধবা। ঠাকুর তাকে লক্ষ্মীরূপিণী বলায় পরিবারের অনেকের মনে খটকা লেগেছিল, কারণ তাদের ধারণা বিধবার আবার সুলক্ষণ কি। অন্তর্যামী ঠাকুর তাদের মনোভাব বুঝে একটি গল্পের অবতারণা করেছিলেন, যে গল্পে বলা হয়েছিল যে জনৈকা রানী তার রাজা যতদিন জীবিত ছিলেন ততদিন তাকে পতি দেবতা রূপে সেবা পুজো চালিয়েছিলেন। এমনকি কুলগুরু দীক্ষা গ্রহণের প্রস্তাব দিলেও তিনি সম্মত হননি। তিনি বলেছিলেন যে তিনি একা দুই গুরুর সেবা কি করে করতে পারেন, বরঞ্চ গুরুদেব যাতে আশীর্বাদ করেন তিনি প্রতি গুরুর সেবা যথার্থভাবে করতে পারবেন। রাজার এই সেবা পূজাকালে রানী প্রায় ভিখারিনীর বেশে থাকতেন। রাজা প্রদত্ত স্বর্ণালঙ্কার তার নিকট মজুদ থাকলেও তিনি গ্রহণ করেননি। কিন্তু রাজা প্রয়াত হলে রানী হাতে স্বাভাবিক গয়না বর্জন করে স্বর্ণালঙ্কার ধারণ করলেন। এতে রাজবাড়ির যিনি প্রবীণা তিনি রুষ্ট হয়েছিলেন। রানীকে বললেন তার বিধবার শয্যায় থাকা উচিত, নইলে প্রজেরা প্রজারা আদর্শ শিখতে অক্ষম হবে। উত্তরে রানী বলেছিলেন, বাল্যকালে বাল্যকালে তিনি ভাগবতে শুনেছেন যে স্ত্রীলোকের পতিই সর্বস্ব। তার জীবদ্দশায় তিনি তার সেবা করেছেন, তার প্রয়াণে তার স্মৃতি তিনি অহরহ স্মরণ করছেন। তার প্রতি তখন ছিলেন ক্ষণভঙ্গুর, এখন তিনি অমর হয়েছেন, তাঁর স্মরণেই এই বেশ।
এই আখ্যানটি শেষ হলে ঠাকুর সমবেত সজ্জনকে এই গল্পের সার সংক্ষেপ ব্যাখ্যা করে বলেছিলেন, এ স্ত্রীলোকের অর্থাৎ শ্যামা সুন্দরীর সেইরূপ ভাব জানিবে, বিধবা হইলেও সোনার বালা ও লাল পেরে শাড়ি পরায় ইহার কিছু দোষ স্পর্শ করে নাই, কারণ ইহার মনোভাব ঠিক ওই রানীর মতো। পরমহংসদেবের মুখে জননীর প্রশংসা শুনে manomohan mitra তারপর থেকে মাতৃবাক্য অক্ষরে অক্ষরে পালন করতে সচেষ্ট ছিলেন। এবং একটি উল্লেখযোগ্য ঘটনার কথা আমরা পাই যে দক্ষিণেশ্বর মন্দিরে একবার প্রসাদ গ্রহণের সময় ঠাকুর নিজের পাত থেকে মাছের মুড়ো তুলে বিধবা শ্যামাসুন্দরীর পাতে দিলেন এবং সেটাকে তিনি প্রসাদ জ্ঞানে গ্রহণ করেন। আঠারোশো একাশি সালে সেবক মনমোহনের গৃহে ভক্ত মহোৎসব ঘটে এবং শ্রীরামকৃষ্ণ বিকেল চারটের মধ্যে ভক্ত সঙ্গে সেখানে হাজির হন এবং সেই উৎসবে অংশ নেন। উৎসব শেষে ভক্তবৃন্দের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। পরমহংসদেবকে সেবা করানোর দায়িত্ব নেন শ্যামাসুন্দরী দেবী। পরমহংসদেব সেই সমস্ত খাদ্য খেয়ে খুশি হয়ে শ্যামাসুন্দরীকে বলেন, আমার জন্য এত করেছ, এক গ্লাস বরফ জলও দিয়েছ দেখছি। মনমোহনের পারিবারিক জীবনের এক সংকটময় মুহূর্তে এই শ্যামাসুন্দরী দেবীর ঠাকুরের প্রতি যে বিশ্বাস কতটা গভীর তার একটা উজ্জ্বল চিত্র পাওয়া যায়। মনমোহনের জ্যেষ্ঠা কন্যা মানিকপ্রভা মারাত্মক কাল ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। চিকিৎসকরা তার জীবনের আশা ছেড়েই দিতে বলেছিলেন। সেদিন মনমোহনের দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে যাওয়ার কথা ছিল। বাড়ির এই সংকট অবস্থায় তিনি দক্ষিণেশ্বরে যাওয়ার সিদ্ধান্ত বাতিল করেছেন। সেই শুনে মা আর ছেলের মধ্যে যে কথোপকথন হয়েছিল সেটি অসাধারণ। শ্যামাসুন্দরী দেবী জিজ্ঞেস করলেন, মনমোহন, তুমি আজ দক্ষিণেশ্বরে গেলে না? মনমোহন তখন বলছেন, বাড়ির এ প্রকার অবস্থা দেখিয়া কি প্রকারে যাই? শ্যামাসুন্দরী দেবী সঙ্গে সঙ্গে বললেন, যাহার নামে অমঙ্গল দূর হয় তুমি তাহার নিকট যাইবে, ইহাতে কখনোই তুমি বাটির অমঙ্গল আশঙ্কা করিও না। অন্তত তুমি যতক্ষণ না ফিরিতেছ ততক্ষণ কোনোই অমঙ্গল হইবে না, ইহা সাহস করিয়া বলিতে পারি। তুমি এখনই যাও, মৃত্যুর গতি কে প্রতিরোধ করতে পারে? মনমোহন তখন আবার বললেন, মা, কেউ বাটিতে থাকবে না। শ্যামাসুন্দরী তখন সস্নেহে বললেন, তাহাতে কি, এই তো বিশ্বাস দেখাইবার অবসর পাইয়াছ। মুখে ভগবান বলিলে কি হইবে? ভগবানের উপর সর্বস্ব ভার দিয়া যে নিশ্চিন্ত হইতে পারে তাকে বিশ্বাসী বলে বাবা। যাও বাবা যাও, আর সময় নষ্ট করিও না। এবং শ্যামাসুন্দরী দেবী মনমোহনকে বলেছিলেন যে দক্ষিণেশ্বরে পঞ্চবটিতে ঠাকুরের ধ্যান স্থানের একটু মৃত্তিকা আনার জন্য, মাটি, তার এই অসুস্থ কন্যার জন্য।
মনমোহন মাতৃবাক্য শিরোধার্য করে দক্ষিণেশ্বরে গেলেন, কিন্তু যাওয়ার আগে স্ত্রী তাকে সংকটময় অবস্থায় গৃহত্যাগ করতে নিষেধ করেছিলেন। মনমোহন দক্ষিণেশ্বরে পৌঁছলেই ঠাকুর ভক্তদের সেদিন বললেন, দেখো, একজনের স্ত্রী তার স্বামীকে এমন করিয়া কত কথা কহিয়াছে। মনমোহন বুঝতে পারলেন যে অন্তর্যামী ঠাকুর বাড়ির সমস্ত কথাই জানতে পেরেছেন। তিনি দক্ষিণেশ্বরের ঠাকুরের সঙ্গ করলেন, কিন্তু মায়ের নির্দেশ মতো ওই মাটির কথাটা তুলতে পারলেন না। রসিক শ্রীরামকৃষ্ণ সঙ্গে সঙ্গে সঙ্গী নিয়ে পঞ্চমুখে গেলেন এবং ঠিক ওই ধ্যান স্থানের নিকটেই গেলেন। সেখানেও মনমোহন সংকোচে বলতে পারলেন না। ঠাকুর পঞ্চবটী থেকে ফিরলেন। ফেরার পথে হৃদয়রামকে ওই ধ্যান ওই ধ্যান স্থানের একটু মাটি নিয়ে আসার জন্য নির্দেশ দিলেন। পরে হৃদয়রাম মারফত মনমোহন সেটি হাতে পেলেন। সেই মৃত্তিকা স্পর্শে তার মৃতপ্রায় কন্যা মানিকপ্রভা সুস্থ হয়েছিলেন। এই দেখুন মায়ের, এই যে বলে না, কুপুত্র যদি বা হয় কুমাতা কদাপি নয়। এই মায়ের শিক্ষা, মায়ের সংস্কার একটা সন্তানকে এগিয়ে নিয়ে যায়। সেই জন্য শ্যামাসুন্দরী দেবীর অন্তিম মুহূর্তেও শ্রীরামকৃষ্ণদেবের অনুধ্যান বড়ই স্মরণীয়। সেদিন ভগবান রামচন্দ্রের অখণ্ড নাম সংকীর্তন হচ্ছে। শ্যামাসুন্দরী সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে রামচন্দ্রের গৃহে উপস্থিত ছিলেন। কীর্তন শুনতে শুনতে হঠাৎ তিনি শারীরিক অসুস্থতা অনুভব করলেন এবং পুত্রকে ডেকে বললেন, দেখো বাবা, আজ আমি আনন্দের উৎসবের দিনে দেহ রাখিব, ভগবানের নাম শুনিতে শুনিতে চলিয়া যাইব, তুমি কাহাকেও কিছু বলিবে না এবং যাহাতে এই আনন্দ উৎসবের কোনো ব্যতিক্রম না হয় তাহা দেখিবে। মনমোহন মায়ের এই আদেশ শিরোধার্য করলেন। মায়ের পদধূলি মাথায় নিয়ে পূর্ণ উদ্যমে কীর্তন সংগঠনও সমাপ্ত করলেন। উৎসব এবং প্রসাদ গ্রহণ শেষে সমস্ত ভক্ত চলে গেলেন। দেখা গেল শ্যামাসুন্দরীর নিষ্পন্দ দেহ শায়িত আছে। তাই শ্যামাসুন্দরী দেবী কেবলমাত্র ভক্তিমতী মহিলাই ছিলেন না, ঠাকুরকে ভগবান জ্ঞানে স্মরণ মনন করতেন এবং তার মধ্যম কন্যা বিশ্বেশ্বরী দেবীর সঙ্গে রাখালচন্দ্র ঘোষ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজির বিবাহ ঘটেছিল। যেহেতু জামাই পরমহংসদেবের সঙ্গে নিত্য ওঠা বসা করেন এবং সংসার জীবনে উদাসীন, সে কারণে আত্মীয় পরিজন তাকে যথেষ্ট গঞ্জনা দিতেন। সকলের সমস্ত অনুযোগ শুনেও শ্যামাসুন্দরী দেবী বলতেন, আহা, আমার কি এমন সৌভাগ্য হইবে যে আমার মেয়ে জামাই পরমহংসদেবের সেবায় প্রাণ উৎসর্গ করিবে।
অর্থাৎ এমন ছিলেন শাশুড়ি মা, দেখুন, যে জামাই ঠাকুরের কাছে যেতেন বলে সবাই গঞ্জনা দিতেন, কিন্তু শাশুড়ি মা অর্থাৎ এই শ্যামাসুন্দরী দেবী তিনি বলছেন, আহা আমার কি এমন সৌভাগ্য হইবে যে আমার মেয়ে জামাই পরমহংসদেবের সেবায় প্রাণ উৎসর্গ করিবে। এমনই ছিলেন ভক্তিময়ী শ্যামাসুন্দরী দেবী। রামকৃষ্ণ সকাশে তিনি মিলিত হয়ে অমর হয়ে আছেন। এই লীলা কথা আমরা manomohan mitra এর কথা জানি, কিন্তু এই শ্যামাসুন্দরী দেবীর কথা জানি না। এই গভীর বিশ্বাস, এই গভীর ভক্তি থেকেই ভগবান লাভ হয়। সেজন্য এই যে সেই উপনিষদে বলেছে না, কশ্চিৎ ধীরা প্রত্যগাত্মা, অর্থাৎ এই সাধক আত্মায় যুক্ত হয় এবং আত্মানম রহস্যি স্থিত, দেহাদি সম্বলিত জগতের ব্যাপারের পরিণামের মধ্যে বিচরণ করেও নিত্য সর্বগত আত্মায় স্থিত লাভ করা। এই যে সাধনের এগিয়ে যাওয়া ক্রমমুক্তি, তো ঠাকুরের সান্নিধ্যেই এই শ্যামাসুন্দরী দেবীর কথা আমরা স্মরণ করলাম। এবং এই স্মরণ মনন আমাদের সেই গভীর বিশ্বাসের জায়গাটা এনে দিল। আমরা তিন নারীর কথা স্মরণ করেছি, সেই তিন নারীর মধ্যে দ্বিতীয় জন হচ্ছেন বিশ্বেশ্বরী দেবী এবং সুরেশ্বরী দেবী। আগামী পর্বে আমরা স্মরণ করব এই বিশ্বেশ্বরী দেবীর কথা এবং সুরেশ্বরী দেবীর কথা। অর্থাৎ মূল কথাটি হচ্ছে ঠাকুরের সান্নিধ্যে এসে সকলের পরিবর্তন। এই পরিবর্তনটি আসল। ভগবান শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে এসে যদি আমাদের পরিবর্তনটি না হয়, তাহলে আমাদের এই জীবনটি পূর্ণ মাত্রায় বিকশিত হয় না। অর্থাৎ ঠিক কি না, ওই ব্রহ্মময়ীর প্রসন্নতা লাভ, সে যেভাবেই হোক। সেই জন্য ঠাকুর যে কামিনী কাঞ্চনের কথা বলছেন, ত্যাগের কথা, একদিন ঠাকুরকে একজন বলেছিলেন যে সংসারে থাকতে গেলে টাকাও তো চাই, সঞ্চয়ও তো চাই, পাঁচটা দান ধ্যান। সঙ্গে ঠাকুর সঙ্গে সঙ্গে ঠাকুর উত্তর দিলেন, দান ধ্যান দয়া কত, নিজের মেয়ের বিয়েতে হাজার হাজার টাকা খরচা, আর পাশের বাড়িতে লোক খেতে পাচ্ছে না, তাদের দুটি চাল দিতেও কষ্ট হয়, অনেক হিসেব করে করতে হয়, খেতে পাচ্ছে না লোকে, তার কি হবে, ও শালারা মরুক আর বাঁচুক, আমি আর আমার বাড়ির সকলে ভালো থাকলেই হলো। মুখে বলে সর্বজীবে দয়া।
অর্থাৎ অপরের দিকে তাকিয়ে সহমর্মী হয়ে, এই যে এটি মানবতাবাদ এবং আধ্যাত্মিকতার উপর প্রতিষ্ঠিত যে মানবতাবাদ, সেটি ঠাকুর শিখিয়েছেন। সেজন্য এই দেখুন তিনি বলছেন না যে শ্যামাসুন্দরী দেবী, যার নামে অমঙ্গল দূর হয় তুমি তার নিকট যাইবে, কখনোই তুমি ইহাতে কখনোই তুমি বাটির অমঙ্গল আশঙ্কা করিও না। অর্থাৎ বাড়ির অমঙ্গল হতে পারে না, যে ভগবানের কাছে আছে তার কখনো বাড়ির অমঙ্গল হতে পারে না। আমরা কেন এটা বুঝতে পারি না? কারণ আমাদের এই চিন্তাধারার মধ্যে বিশ্বাসটি নেই। এই বিশ্বাসটা আমাদের বারবার, এই যে অনাসক্ত হয়ে থাকা সংসারের মধ্যে থেকে, সেই অনাসক্ত হয়ে থাকার যে কৌশলটি, অনাসক্ত মানে সবকিছু উপেক্ষা নয়, তার উপর সবটা ছেড়ে দেওয়া, সেইটি এই manomohan মিত্রের মায়ের কথা আমরা স্মরণ করলাম। আগামী পর্বে আমরা বিশ্বেশ্বরী দেবী এবং সুরেশ্বরী দেবীর কথা স্মরণ করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.